আমি একজন দরবারের লোক। ল্যাংটা বাবার নাম শুনছি, কুমিল্লা সলমান ল্যাংটা, ওই জায়গায় বাড়ি করে আমার।
একটা ছবি করি, কিছু মাইন্ড করিয়েন না, কথাগুলো একটু শোনার জন্য, সবাইকে জানতে হবে না।
না করে আমি ল্যাংটা বাবার মাজার শুনবি লোক। আমারে বহুত লোকে চেনে, ঢাকাও চেনে, কিন্তু আমি তো আস এই চিটাগাং এলাকায় অনেক আগে আইসি আর কি, এখন বর্তমান আইসি ব্যবসা
আপনি কি ল্যাংটা বাবার মাজারের মুরিদ?
মাইজভান্ডার, উনি আবার মাইজভান্ডারের ভক্ত।
ল্যাংটা বাবার মাইজ ভান্ডারের ভক্ত। আপনার বাসা কোথায়?
এই যে ব্রিজটা আছে না, রেল ব্রিজটা, রেল ব্রিজটার হ্যাঁ হ্যাঁ
রামু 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 রেল ব্রিজের পাশে এখানে।
হ্যাঁ পাশে।
আপনি কতদিন ধরে আপনার এই এর সাথে
কথা ঠিক করে বলবেন।
হ্যাঁ, আমি ছোট থেকে ওই জায়গায় বাড়ি ঘর, আমার ওই জায়গায় জন্মস্থান,
জড়িত আছেন? ল্যাংটা ল্যাংটা কালার থেকে ওইখান থেকে নাকি
ছোটবেলা থেকে আমি।
ওই মাজারের সাথে জড়িত ছোটবেলা থেকে ফ্যামিলিগত ভাবে?
হ্যাঁ, একে সব আমাদের বাড়ি ঘর সব সব মাইজ ভান্ডারের ভক্ত।
মানে আপনার মানে বাবা মা সব ওই?
আমার আব্বা ছিল মাইজ ভান্ডারের খলিফা, আমি আবার ওই জায়গায় ধরা ল্যাংটার কাছে।
ও আচ্ছা আচ্ছা,
কি নাম ছিলেন ছিলেন যে আপনার?
ও আচ্ছা আচ্ছা।
আর আমার নাম
আপনার নাম কি নাম?
আপনাকে ভিডিও হচ্ছে কিন্তু
শামসুল হক মিয়া।
শামসুল হক মিয়া।
মাইন্ড করতেছেন, ভিডিও করতেছি, এটা এই জন্য যে এটা আমার জানার ইচ্ছে করতেছে।
না বাবা,
শুধু আমি জানলে হবে না, সবাইকে জানতে হবে, ঠিক আছে? ওই নামাজ ব্যাপার, নামাজের ব্যাপার একটু বলেন তো, কয় কয় ওয়াক্ত নামাজ পড়েন?
ওখানে নামাজ নামাজ কালাম বা ওইখানকার আপনার আকিদা তরিকা।
পড়ি না, ওটা আমরা মুসলমান হিসাবে পড়তে হয়, রোজা থাকতে হয়, নমাজ পড়তে হয়, না পড়লে তো বাবা
তা আপনি তো মুসলমান তো, আমরা তো মুসলমান না। শামসুল হক মিয়া তো মুসলমানেরই আকিদা শরীফ এগুলো।
হ্যাঁ
রোজা কয়টা রাখেন বছর?
মা আপনাদের ওই কোনো ইয়া আছে নাকি? মা আমাদের
রোজা কয়টা রাখেন? যখন রোজার সময় আসে কখন রোজা কয়টা রাখেন?
হ্যাঁ, এক মাস
এক মাস কয়টা?
তিরিশটাই
এক এক মাস তিরিশ তিরিশ রোজা, যে ইফতার সন্ধ্যার টাইমে করি, একেবারে আজানের পরে।
তিরিশটা রোজা রাখেন। ইফতার কখন করেন? আর তারপর গিয়া করেন
মানে আমাদের সাথে নামাজ নামাজ সেম সিস্টেম।
না, নামাজ যে টাইমে শুরু হয় না,
হ্যাঁ
জি।
ওই নামাজের পরে আমরা ইফতার করি,
আচ্ছা,
ফজরের নামাজ পড়েন?
যে পড়ি। তাই
কয় কয় নিয়ত ফজরের নামাজ?
ফজরের নামাজ এক নিয়ে
কয় রাকাত?
চার রাকাত
এক নিয়ত চার রাকাত।
মানে আমাদের সব আমাদের এই ফলো করতেছেন তো সবকিছু, ইসলামের সবকিছু, শুধু মাজার
এক নিয়ত চার রাকাত পড়ে যায় ফজরের নামাজ পড়ে যায়, এক নিয়ত চার রাকাত।
না। দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ হয়ে পড়েন না
এখানে গিয়া করেন আপনি সূরা কেরাত পড়েন,
নামাজ।
যে
সূরা বলেন তো একটা।
আমি কি করলাম যে আপনি যেটা পড়েন আমি না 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 আর জিজ্ঞাসা দরকার নেই।
গতকাল বলছেন, আজকে একটু আরেকবার জিজ্ঞেস করতেছে।
আপনি একবারে কথাটা
কালকেও জিজ্ঞেস করছিলেন নাকি?
আপনি জিজ্ঞাসেন একবার, আমি একবারের কথা তিনবার জিজ্ঞাসি।
আচ্ছা,
না,
যেমন
না, আমার হঠাৎ করে মনে করো আমি খুব ইচ্ছা ছিল যে মনে করেন একদিন ওই যে দরবার শরীফের সঙ্গে কার সঙ্গে একটা কথাবার্তা বলার। শুক্র হলো আপনার সঙ্গে মোটামুটি যে দেখি, আমি হঠাৎ করে দেখতেছি যে যে আপনার আইডেন্টিটি গুলো দেখি
নামাজের বিষয়ে জিজ্ঞেস করেন, নামাজের বিষয়ে জিজ্ঞেস করেন।
গণিসা বাবা, এই জিনিসে সলিমগঞ্জ, আমি ওই জায়গাও যাই, সিলেট সার্ফিং যাই।
নামাজ পড়েন কিন্তু একটা একটা কেরাতও পড়েন না। কেরাত পড়েন
মানে সূরা পড়েন তো নামাজের ভিতরে সূরা পড়েন
হ্যাঁ, সুরা পড়ি বাবা, সুরা না, আমি আপনার কাছে কেন বলবো?
একটা একটু করে বলেন তো,
আমারটা আমার ভিতরেই আছে, আপনারটা আপনার ভিতরে আছে, আমারটা আপনার কাছে বলবো
না?
ভিতরেরটা পড়েন।
কেন?
ও আচ্ছা আচ্ছা, মনে করেন আমরা যেভাবে যে কোরআন শরীফে যে সূরা কিরাত পড়ে এটাই পড়েন,
হ্যাঁ হ্যাঁ, এটা পড়ি। হ্যাঁ, এটা ছাড়া তো কায়েম হবে না নামাজ।
তাও তো অবশ্যই।
নামাজ হলো একটা
জোরে নামাজ কয় নিয়ত কয় রাকাত পড়েন?
জরুরি নামাজ হলো পাঁচ টাকা,
পাঁচ রাকাত। নিয়ত কয়টা?
নিয়ত একটা,
নিয়ত একটা, একটার মধ্যে শেষ করে দেন।
হুম,
একটার মধ্যে আপনাদের যে ল্যাংটা বাবা, ল্যাংটা বাবা কয় রাকাত পড়ে?
এক
ল্যাংটা বাবা,
পাঁচ টাকা,
<laughs> ল্যাংটা বাবা।
পাঁচ টাকাতে থেকে এক টাকা রুকু রাখে।
আচ্ছা, ও যে ল্যাংটা হয়েছে কিভাবে?
উনি ল্যাংটা হয় না, কারিয়ানা টাইটেল হাফেজ মাওলানা। উনি আপনি বুঝছেন, আপনি ল্যাংটা দেখা দিছে, আপনি গেছেন।
হ্যাঁ, ডাইরেক্ট ল্যাংটা দেখা দিছে।
আমি কি করি, আমারটা বুঝল না কেন? আপনি তারে স্মরণ করছেন, আপনার কাছে ল্যাংটা উপস্থিত হয়েছে, আবার স্মরণ করছেন যে আমি কারিয়ানা টাইটেল হাফেজ মাওলানা, ঠিক এই রূপে দেখা দিছে।
হ্যাঁ, আপনাদেরকে কোনোদিন কেরাত শিখাইনি
আমি কেরাতের মধ্যে আমি কি করি, আমারটা
ও
কোরআন শরীফের মধ্যে?
বুঝি।
আমরা যেরকম সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহ সূরা পড়ি।
হ্যাঁ, এটা এটা পড়ি বাবা বাজান, আমি এটা অন্য খেলনাই, আমি অন্য কাজের থেকে আছি,
হ্যাঁ, পড়েন তো, সূরা ফাতিহা পড়েন তো।
ও আচ্ছা,
আমার এটা বই দেখে আমার পড়তে হয় বাজান।
ও দেখে দেখে
হ্যাঁ বাজান,
ও নামাজ পড়ার সময় কি বই দেখে দেখে পড়েন?
জি জি জি,
বই খুলে দেবো, পড়তে পারবেন?
হ্যাঁ,
তাহলে একটা বই দিই, পড়েন তো, যেখান থেকে পড়েন।
এইটা তো কালকেও দিছেন আমার।
আরে পড়েন না, একটু করে পড়েন না।
না, এটা দেখে পড়েন ওই যে সূরা
এইটা এইটা তো এইটা তো এই সুরাটা তো আল্লাহর নামের সুরা, এটা এই কেরাত পড়লেও তো সুরা হয়ে যায়।
হ্যাঁ পড়েন তো, হ্যাঁ পড়েন পড়েন।
এইখান থেকে, এইখান থেকে পড়েন তো কোরআন শরীফ প্রথম আয়াত, প্রথম আয়াত এইখান থেকে, এই যে এইখান থেকে শুরু করেন।
এটা আল্লাহ প্রথমে এই এইটা
হ্যাঁ
হ্যাঁ,
এইটা এইটা এরপর হইল আল্লাহ হুম হে, এরপর হইল রা জিম, এরপর হইল তাসলিমা।
তারপর, হ্যাঁ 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 হুম, তারপরে কি?
এটি মনে থাকে না, বই দেখলে মনে হইয়া থাকে আমার।
এই যে সুরার সুরা ফাতিহাটা একটু করে পড়েন তো।
আলহামদুলিল্লাহিল্লাযী ফাতাহা বাসালাইরা উলাইকা, এই এটা এইভাবে লেখা আছে।
হ্যাঁ,
এগুলো পড়তে জানেন না? না, ওই যে গতকাল যে লেখাগুলো লিখে দিয়েছিলেন একটু দেখাবেন? ওই আরে একটু দেখান না, সুরাটা একটু লিখে দেখান না।
এটা দেখানোর অর্থটা কি? না, দেখানোর অর্থ নাই।
এই সূরা লিখতে পারেন আপনি?
হ্যাঁ সুরা লিখতে পারে।
বাংলা লেখেন না আরবিতে লেখেন?
কোন সুরা লিখছেন সেটা একটু বলবেন আর কি।
আরবিতে লিখি, বাংলা লিখি।
এখানে লিখেন তো।
আপনি আবার ওদিকে ব্যস্ত আছেন না তো, সময় যাচ্ছে না তো আপনার।
ল্যাংটা বাবার থেকে আপনি ল্যাংটা বাবার থেকে কখন মুরিদ হয়েছেন?
বাবা তুমি আমাকে ওই ইয়া দাও, ওই যে
ছোট থেকে,
একেবারে ছোট ল্যাংটা থাকতে।
লেয়ারের খাবার আছে না, লেয়ারের খাবার, লেয়ারের খাবার
ছোটবেলার থেকে আমি আমার গুরুর লোক আমি হাঁটছি।
কোন সূরা লিখতেছেন একটু বলেন, কোন সূরা লিখতেছেন?
আল্লাহ,
হ্যাঁ আচ্ছা লেখেন।
আল্লাহু সূরা।
হুম,
এই এটা কি সূরা?
আল্লাহ,
হ্যাঁ
এরপরে লিখেন তো আরেকটা। এখন কোন সূরা লিখতেছেন?
এটা আরবি,
আচ্ছা
হ্যাঁ বুঝছি। এখন কি সূরা লিখতেছেন?
আরবিটা
আচ্ছা লেখ।
আরবিটা লেখেন। এটা কি কি লিখছেন?
আরবি।
ওই যে আল্লাহ আর এটা আরবি সূরা,
আরবি সূরা।
হুম,
এরপরে লেখেন।
এটা দেখে আপনি এটা দেখে কি পড়বেন এইটুকু দিয়ে?
এইটা এটা দেখে আমি সব কিছু কাম করি।
আমরা যেরকম বলবো মানে সূরা ফাতিহা যেরকম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, আপনারা এভাবে পড়েন না?
এটা কি লিখছেন আবার?
আপনি বলে পড়তে জানেন,
না না, আমাদের আরবি এরকম লেখা না তো, অন্যরকম লেখা।
আমি পড়তে পারিনি, আপনি আপনি বলেন
আপনাদের লেখা এটা,
এটা কি লিখছেন?
এটা এটাও আল্লাহ যে,
এটাও আল্লাহ। আচ্ছা আচ্ছা,
আর এটি হলো আরবি, এটি আরবি,
আচ্ছা
এটাও আরবি, এটাও আরবি, এটাও আরবি, ওটা আল্লাহ।
এটাও আরবি, হ্যাঁ এটাও আল্লাহ। এই
এটা আল্লাহ। আচ্ছা
এটা হলো আরবি ভাষায় এটা,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
বুঝছেন?
না হাতের লেখাটা সুন্দর আছে, মনে করেন যে আপনি যে ভাষায় লিখতেছেন ওই ভাষায় পরিষ্কার।
ওখানে গান টান হয় না?
না না,
কি জানেন আপনি? গান টান জানেন? ওই জারি তারি এগুলো জানেন?
হ্যাঁ,
ল্যাংটা বাবার কিছু জারি তারি হয় না?
না না না, ও আল্লাহ জিকির করে
জিকির তিকির জানেন? জিকির তিকির নামাজ কিন্তু একটাও জানেন না? না, কোনো নামাজ জানেন না,
জানি বাবা। নামাজ আমি আমি কি করতেছি,
আপনি মনের ভিতরে পড়েন আর কি।
হ্যাঁ আমারটা আমি লিয়ে পড়ি।
মানে আমাদের এই যে আমরা যেভাবে আপনার জামাত এ করে পড়ি সবাই একসাথে, ওভাবে আপনাদের ওইখানে ওরকম জামাত হয়, এরকম মসজিদে আজান দেয় আপনার,
হ্যাঁ হ্যাঁ, জামাত, হ্যাঁ মসজিদ আছে, আজান দেয়।
আজান দিতে পারেন? দেখেন তো দুইটা বলেন,
হ্যাঁ, আল্লাহু আকবার, আশহাদু আল্লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আজান শেষ
আল্লাহ আল্লাহর তাকবীরটা তো দিতে আছে বহুত কিছু, এটা বললে লাভ কি হবে?
এরপরে বলেন, এরপর আর কিছু আছে বলেন।
না?
সময় নষ্ট করা
হ্যাঁ আসেন যখন নিজেদের ভিতরে তো একটু গল্প গুজব করি, যে আমাদের তরিকা আপনাদের তরিকা একটু মিলেমিশে একটু গল্প টল্প করি।
না। এই যে যেই বাজে যার কলম পরিষ্কার আছে, যে কলমটা এই জায়গায় ঢুকিয়ে রাখছে সেই নামাজি।
এর আর নামাজ পড়া লাগে না।
আমি কি কই, আপনি যতই কিছু করেন আপনার দেহটা যদি ঠিক না থাকে, পবিত্র না থাকে, তা আপনার নামাজে কোনো কাম হবে না।
মিথ্যা কথা কমু তেরো বার, নামাজ পড়মু পাঁচবার, কাম হইব? কাম হইব না।
আপনাদের আছে তাহলে আপনাদের আছে আহ, ওই ল্যাং- ল্যাং- আপনাদের ল্যাংটা বাবা, আচ্ছা ল্যাংটা বাবার যে তরিকা চলছে ওই তরিকায় না চললে সবাই মিথ্যাবাদী হয়ে যাবে।
না না, মিথ্যাবাদী না। আমি কি কইলাম কথাটা তো শেয়ার না। আপনার দেহটা,
ওই ও ওই তরিকা ওই তরিকা অনুযায়ী চললে যে আত্মা পরিষ্কার হবে।
আপনার রুহুটা তাজা করবেন কি দিয়া? এটা এই রুহুটা আপনি চলেও যেতে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
এই রুহুটা রাখার জন্য আপনি কি বস্তু আছে সে না না,
আমরা তো এই যে আমাদের রসুল সাল্লাহ সাল্লাম আমাদের দিয়ে গেছে কোরআন এবং হাদিস।
আমি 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 একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ।
আপনি বাইর থেকে বাইরেছেন, আপনি বলতে পারতেন না আমার কোন টাইমে মৃত্যু হবে, পাবেন পাবেন না।
না তো বলতে পারবো তো না না।
তবে এইটা রুহুটা তাজা করতে হবে।
হুম। আচ্ছা।
এই রুহুটা
কি দিয়ে ল্যাংটা বাবার মাজারে গিয়ে তাজা করতে হবে?
না না, আপনার দোয়া দিয়ে তাজা করতে হবে।
কি দিয়ে তাজা করবেন?
আপনার আপনার আল্লাহু একটা জিগির শব্দ আছে, হ্যাঁ, আল্লাহু জিগিরটা, আল্লাহু জিগিরটা ছয় কিসিমের, ছয় লতিবা।
দোয়া দিয়ে। দোয়া জানেন আপনি? দোয়া জানেন? একটা জিকির বলেন তো। হুম, বলেন বলেন।
তা আপনি ছয় লতিবার থেকে এক লতিবা যদি আপনি তাজা রাখতে পারেন তো আপনি গুণাগারী হবেন না।
হুম, এক লতিবার বলেন তো।
আছে আরবির মধ্যে আল হু হে, এই তিনটা শব্দ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি জিকির? আল হু জিকির, হুম, আল হু হুম গুম।
হ্যাঁ, হুম হুম শব্দ হলো ঘুম, হুম, তিনটা শব্দ। আমাদের নবী ইসলাম ধর্মে তো বলতে তিনটা শব্দ বলতে।
হুম, কি কি বলছে
নবীজি যদি একবার দোয়াটা পড়েন বিসমিল্লাহ করিয়া, নবীজির দোয়া, নবীর দোয়াটা হইলো কিরকম আমি আপনারে বলি।
বলেন তো, পড়েন।
সাতবার যদি আপনি ইসলাম ধর্ম গ্রহণ করিয়া আপনি নবীর নাম লন, আপনি দিনের নবীর নাম লন, তা আপনি গুণাগারী হবেন না।
হুম, দিনের নবীর নাম কিরকম? সাতবার ইসলাম গ্রহণ করে করিয়া দিনের নবীর নাম নিতে হবে।
হ্যাঁ,
হম, একবার ইসলাম গ্রহণ করলে হবে না।
একবার আপনি একবার টুপি দিছেন, আরেকবার টুপি দিয়েন না, কেমনি হইব আপনি?
হ্যাঁ, আমি যে এখন যে টুপি পরি নাই, হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার ইসলাম চলে গেল।
আপনি আপনি টুপি দিছেন, আবার খুললে থুয়ে দিছেন, না, ইসলাম যাবে না, ইসলাম থাকবে।
আচ্ছা
কিন্তু আপনি দেখাইতে আছেন, এমনও লোক আছে আপনাদের ভিতরে কিংবা আমাদের ভিতরে এমনও লোক আছে, একটা বেচার টুপি দেয় আর একটা মসজিদের টুপি দেয়।
আচ্ছা।
<laughs> কই আমরা তো এগুলো দেখি নাই।
আপনি ঢাকা শহরে যান, যাইয়া কইবেন যে এইটা কি টুপি, কয় এটা বেচার টুপি, রোজা মাইয়া দিনে কয়।
হুম,
আর একটা কয় এটা মসজিদের টুপি।
তাই একটা মাজারের একটা মসজিদের বেচার বেচা বেচা।
হ্যাঁ, না, যেমন একটা বেচার টুপি কথা, হ্যাঁ, বিক্রি করার জন্যে।
বে- বে- বেচা বিক্রি করার জন্য
ও আচ্ছা,
আর একটা হইলো কি মসজিদে।
মসজিদ মানে নামাজ পড়তে গেলে যে টুপি পরা হয়, মানে এই যে আমরা পকেটে করে নিতে ঘুরতেছি, মাথায় দিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আপনাদেরকে বন্ড বলে যে,
নামাজ পড়বো এটা।
বাবা, আপনারটা আপনি যদি আমার বন্ধ কর তো কইবেন আপনার মনের
হ্যাঁ।
যে বন্ড বাবার মাজার বলে, তখন
খুশি। আরে বাবা, যে যেটা করিয়া আইছে এটা তো কইবে।
আপনি তো কোরআন তুরান কি কোরআন নাউজুবিল্লাহ
না আপনাদের ইয়া ইয়া করে
কোরআনের কোরআনের কিছুই জানেন না আপনি।
তো কোরআনের সূরা যদি না জানি তো এটা লিখছি গা।
না, এই
ও, এটা লিখছেন যে কোরআনের এটা সূরা, এগুলো কোরআনের সূরা,
তো কোরআনের সূরা আয়াত যা আছে সব তো এখানে। হ্যাঁ হ্যাঁ,
সব এটার ভিতরেই।
মানে পুরো কোরআন এখানে আছে।
পুরা কোরআনের এই যে দোয়াটি দিলাম, এই যে আল্লাহ এটা কি আল্লাহর আল্লাহর কালামের ভিতরে লেখা নাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও আল্লাহর সূরা,
আবার এইটা হয়তো আল্লাহর সূরা, এইটাও আল্লাহর কোরআনের সূরা, এইটাও ফার্সি সূরা, এটা
এটা পারছি সূরা। কোনটা পারছি সূরা কোনটা?
এইটা এইটা
গিয়ালি না ওই জিয়ান কোড়ের নিষেধাজ্ঞা আছে।
আহ,
হ্যাঁ,
আর এই এরকম এই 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 যে ভাষা লেখা, মনে করেন যে এই যে আমাদের আমাদের কোরআনে তো আপনি
আরে বাবা এইটাই এইটা, এই যে লম্বাটা দেন না সূরা, এই যে এইটা, এইটাই ওইটা,
হ্যাঁ,
লম্বাটা সূরা,
আহ, আচ্ছা, আপনি এখন আপনার এইখানে মনে করেন আপনি যেগুলো লিখছেন, হ্যাঁ, হ্যাঁ, যে এইখানে এইখানে এইগুলো আছে, দেখান তো।
এইটা সূরা আছে। এই যে আমি দেখাই,
আচ্ছা দেখেন
এই যে এই সূরাটা, হ্যাঁ
এটা, হ্যাঁ,
এই সূরা।
হ্যাঁ, এইটা ওইটা, এই যে এইটা হলো এইটা, এই যে এইটা, বুঝছেন
কি এ আচ্ছা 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 বুঝলাম। যাক, আমার ইয়া লাগতেছে আঙ্কেল, হ্যাঁ বয়স হয়ে গেছে এখন, মনে করেন আপনার যে আকীদা ইসলাম, আল্লাহ আপনাকে হয়তো ওইভাবে আপনাকে দাওয়াত দেওয়ার সুযোগ হয়তো করায় নাই, যা হোক মনে করেন যে বসেন আঙ্কেল বসেন।
তাহলে আপনার নাম হচ্ছে ওই শামসুল আলম মিয়া, শামসুল হক মিয়া।
মনে করেন যে আমরা সবাই মানুষ, আমরা সবাই মানুষ, আল্লাহ প্রেরণ করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের,
বাবা? একটা কথা বলছে রাসুলের, একটা কথা বলছে, আমি একটু কথা বলি অল্প।
হ্যাঁ হ্যাঁ
রাসুল বলছে, জিজ্ঞাসে খাইতে রওনা করছে, রাসুলুল্লাহ সাহেব আছে একজন, তার লগে উনি জিগাইল, হুজুর আপনি যাবেন কই, আপনি নামাজ টামাজ পড়েন?
হ্যাঁ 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 হ্যাঁ
বা হুজুর পড়ি। কথা একটা লোক যাইতে দেখছেন আপনি? বা হুজুর যাইতে দেখছি। তা আপনি কি বলছেন? বা আপনি এই সাদা গরু কালা গরু এই দুইটা, না লাল গরু আর কালা গরু, এই দুইটা দোয়াই দিয়ে আপনার নমাজ পড়তে আপনার নমাজ হবে, এটা বলছিল নবী সাহেব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, তাইতে উনি এইটা এইটা কইয়া দিয়া উনি রওনা করছে, রওনা করে উনি চলে গেছে।
ঠিক ঠিক। এ এ জি আচ্ছা আচ্ছা
সাত দিন পরে আরেকজন আছে, একটা হুজুর আপনি কি কইয়া নমাজ পড়েন?
হ্যাঁ আচ্ছা
সাদা গরু আর লাল গরু, আল্লাহ আকবার, বা শেষ, এই কথা কয়ে গেছে গেছে। আরে উনি ফিরে আইছে, একবার হুজুর আপনি দোয়াটা কি মনে আছে? হুজুর ভুল গেল আপনার কথা মতো, হুজুর আপনি আপনি শিখিয়ে দিয়েছেন কোরআনের বাণী, অনার তো এইটা আমি ভুল গেলাম, অনার তো এইটা তো আমার মনে নাই।
হ্যাঁ আচ্ছা
কথা যা যাক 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 যাক, তুই ওই ওই দোয়া বলবি, আগেরটা বলবি, তুই নমাজ পড়িস, তোরটা কবুল হবে।
ও আচ্ছা, যা হোক আল্লাহ,
হচ্ছে তো যে যে বাজে ডাকিয়া আরাম পায় এইটুকু।
আচ্ছা আচ্ছা যা হোক আপনি আল্লাহ আপনার যতটুকু ইয়ে করছে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি, হ্যাঁ, যে যেখানে যে অবস্থায় আছেন আহ, আল্লাহর কাছে ইস্তেগফার করলেও করতে পারেন, আল্লাহর কাছে তওবা করেন বা যা করেন, যে আল্লাহ আমাকে সঠিক পথ দেখাও,
এটা বলতে হবে।
সরাসরি আল্লাহকে বলবেন যে আল্লাহ তুমি আমাকে সঠিক পথে নিয়ে যাও, আমি জানি না আমি ভুল পথে আছি কি না, আমাকে আমার পৈতৃকুল থেকে, অর্থাৎ আপনার বাবা মা আপনাকে যে রাস্তা দেখাইছে আপনি তো ওই রাস্তায় চলতেছেন, তাই না?
হ্যাঁ, সঠিক পথে নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ,
আপনাকে ওইভাবে দ্বীনি শিক্ষা ওইভাবে দেওয়া হয় নাই, দেওয়া হয় না যে মাদ্রাসায় ইলিম বা ওইভাবে আপনাকে দেওয়া হয় না।
না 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 না,
এখন আপনাকে যেভাবে দেওয়া হয়েছে আপনার পিতা মাতা থেকে যেভাবে বলছে যে এভাবে মাজার বা এভাবে এই যে মাজারে যাইতে হয়, এভাবে বাবার কাছে চাইতে হয়, এভাবে চাইতে বাবার মাধ্যমে রসুলের হ্যাঁ এভাবে এভাবে পাইতে হয়।
এইভাবে আইনে আইনে রাস্তা
কিন্তু আমরা যে আকীদা পড়ছি, আমরা যে আকীদা না, মুসলিম বিশ্বের মূল আকীদা যেটা সেটা ওটা না। হ্যাঁ, যা হোক আপনাদের যেভাবে বাবা মা শেখাইছে, আমরা বাবা মা থেকে মনে করেন বর্তমান যুগ এখন আধুনিক হয়ে গেছে না, এখন ওই যে বাবা মা থেকে কি পাইলাম ওইটা আমরা এখন আর গ্রহণ করতে চাই না।
গ্রহণ করি না, চাই না।
এখন আমরা কি করি, ডকুমেন্ট চাই।
আমরা শিক্ষা হইতে চাই, আমরা শিক্ষা হইতে চাই।
কি চাই? হ্যাঁ, ডকুমেন্ট চাই, ডকুমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন ডকুমেন্ট কি? তার ডকুমেন্ট তাহলে আমাদের যে সহি ডকুমেন্ট লাগবে।
আচ্ছা আচ্ছা, শুদ্ধ।
সহি মানে কি? শুদ্ধ, সঠিক ডকুমেন্ট লাগবে না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে সঠিক ডকুমেন্ট খুলতে গেলে তো বিভিন্ন ধর্মের এগুলো যাচাই বাছাই করতে হবে, তাই না?
হ্যাঁ,
এখন আমরা সব যাচাই বাছাই করি, যাচাই বাছাই করে এখন মনে করেন যে দেশে তো এখন দেখছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন গোলযোগ বাড়তেছে, বিভিন্ন ইয়ে আসতেছে, এসে সর্বশেষ কি আসতেছে, এই মুসলমানদের এই ধর্ম আসতেছে।
এই ধর্মটা আসতেছে, আসতে
মনে করেন যেখানে যাক না কেন আইসে
আইসে ওই ধর্মের ভিতরে পড়ে।
ওইখানে এসে পড়তেছে। এখন যা হোক, আপনারাও মুসলিম, আমরাও মুসলিম, আমরা মুসলমান দাবি করি, কিন্তু আপনাদের আপনি যে বাবার আপনি অনুসরণ করতেছেন ওই বাবার যে রাস্তা দেখা গেছে, আমরা এক জায়গায় ভুল করতেছি কি জানেন? আমরা যেটা ভুল করতেছি সেটা হচ্ছে আমরা বাবারে মানতেছি, বাবা যে রাস্তাটা দেখাই দিয়ে গেছে ওই রাস্তাটা ভুলে যাচ্ছি। আমরা বাবারে মেনে ফেলতেছি যে বাবা যে বলে গেছে আমাদের যে বাবা তুমি নামাজ পড়ো, এখন আমরা বাবারে বেশি ভালোবেসে গেছি যে বাবা আমাকে বলছে নামাজ পড়তে, বাবা এতদিন আমার দেখভাল করছে, সবকিছু করছে, করার পরে শেষ বেলা আমি কি করতেছি, বাবারে আমি এত ভালোবাসছি, বাবা আমাকে দেখভাল করছে, সবকিছু করছে, আমি তো জানতাম না কোনো কিছু, বাবা আমাকে জানাইছে, জানার পরে এখন বাবা নাই, এখন আমি বাবার এত ভক্ত হয়ে গেছি যে শেষে বাবার পূজনীয় হয়ে গেছি বাবার। কিন্তু বাবা দেখা গেছে বলছে যে তুমি আমারে না, আমার রসুলের মানো, আমার আল্লাহরে মানো।
নামাজ পড়ি।
আমি রসুলরে মানতে গিয়ে আমি কি করতেছি, বাবার দিকে আসতে গিয়ে আমি আমার রসুল বাবা যে রাস্তাটা দেখাই দিয়ে গেছে, আমার উত্তরসূরি আমাকে যে রাস্তাটা দেখা গেছে সেই রাস্তাটা আমি ভুলে গেছি।
আমার
আমি মনে করতেছি ওই রাস্তায় আছি, কিন্তু আমি আসলে ওই রাস্তায় নাই।
নাই,
কিন্তু ওই রাস্তাটা দেখতে গেলে এখন কি করতে হবে, আল আলোর দিকে যাইতে হবে।
আলোর দিকে দেখি, আলোর দিকে ওই মসজিদ মাদ্রাসা,
এবং আলোর রাস্তা কোন জায়গায়? মসজিদ মাদ্রাসা যাইতে হবে। এবং মসজিদ মাদ্রাসার মালিককে আল্লাহ।
হ্যাঁ মসজিদ আল্লাহ।
এখন সেজদায় পরে আল্লাহর কাছে চাইতে হবে সরাসরি, নট বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবার দেওয়ার কিছু রয়েছে?
না না,
আপনার বাবা আপনাকে কিছু দিয়ে গেছে? কিছু দিয়ে যায় নাই। ওই বাবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলবে কিয়ামতের দিন?
যে আমার উম্মত, আমার উম্মত
ইয়া উম্মতি ইয়া উম্মতি। আর বাকি রসুলরা কি বলবে, বাকি নবীরা কি বলবে?
ইয়া নাফসি ইয়া নাফসি।
আমার তো
নবী রাসূলরা সবাই যদি ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকে, তা আমার বাবা, আপনার বাবা, যত বাবা, বাবাদের করার কিছু আছে?
না না,
কিছুই করার নাই। ওই দেওয়ানবাগি বলেন, ওই যে ইয়া বলেন, ওই যে আমাদের সর্বপ্রথম পিতা, ওই যে ওই কি বলে আদম আলাইহিস সালাম, সেও কি বলবে?
আদম।
ইয়া নাফসি ইয়া নাফসি। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, সে কি বলবে? ইয়া নাফসি ইয়া নাফসি। কিয়ামতের দিন সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে।
বাবারে কেউ করে নিতে পারে না, পীরও নিতে নিতে পারে না।
কেউ করে নিতে পারবে? পীর কাকে? ও আচ্ছা, যেহেতু পীর বললেন, পীর মানে আমরা কি জানি? যে আমরা পীররে মানি।
হ্যাঁ,
আসলে পীর মানে কি? শিক্ষক, গুরুজন, গুরুজন।
শিক্ষক, হ্যাঁ গুরু,
কিন্তু গুরুজনরা আমরা এমন ভাবে মেরে ফেলতেছি যে শেষে আমাদের রসুলের শানকে আমরা ভুলে যাচ্ছি।
হ্যাঁ
আমাদের রসুলরা যেটুকু মানা উচিত ছিল, আমরা বাবাকে মানতে যে এমন মানা মেনে ফেলতেছি। আমরা ল্যাংটা বাবা হলো, মাইজ ভান্ডারি বলেন, ওই যে দেওয়ানবাগি বলেন, এইসব বাবা মানতে মানতে আমরা তাদের এমন পূজনীয় হয়ে যাচ্ছি, শেষে তাদের পুজো করতে করতে আমাদের রসুল বলে যাচ্ছে, আল্লাহ বলে যাচ্ছে।
ওই যে কালকে এক কোরআনের ভিতরে শুনছি হুজুর, ওই যে এই আপনাকে সাহায্য অনেক, হ্যাঁ আমাদের দেওয়ানবাগের এক হুজুরও বলছে যে আমরা তো সব বউ কলম, আমরা কলম ধরি নি কেউ।
হুম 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 হুম
তখন যে আমি এটা মার করছি যে ঠিক আলোর দিকে যাইতে হলে কলম কিছু পাইতে।
হ্যাঁ, এখন এখনো মনে করেন যে জীবিত যেহেতু আছেন, এখনো সময় আছে, এখনো সময় আছে, এখনো সময় আছে। আল্লাহ আমাকে সঠিক পথ দেখাও, আমি জানি না আমি সঠিক পথে আছি কিনা।